প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় গণিত মাস্ট একটি সাবজেক্ট, এটি লাগবেই। প্রিলিমিনারি পরীক্ষার গণিত ভালো করার জন্য খাইরুলস বেসিক ম্যাথ এই বইটি সম্পূর্ণ পড়তে হবে। পাশাপাশি পঁচিশ থেকে ত্রিশ সেকেন্ডের মধ্যে শর্ট টেকনিকে, মানে শর্টকাট ম্যাথ বের করার জন্য এই বইটি রাখতে পারেন, লার্নিং জব ম্যাথ। এবং অনেক পরীক্ষাতে মানসিক দক্ষতাও কিছু প্রশ্ন এসে থাকে। মানসিক দক্ষতার জন্য খাইরুলস মানসিক দক্ষতা বইটি। এই তিনটি বই পড়লে প্রিলিমিনারির জন্য ম্যাথ অনেক অংশেই হয়ে যাবে। সো আজ আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।